হাঁটতে হাঁটতে ট্রেকিং জোনে চলে এসেছি। এখানে এসে ছায়া সুনিবিড় পরিবেশ, পাখির কলতান, সবকিছু মিলিয়ে পরিবেশটা সুন্দর, একটা ঠান্ডা শীতল এনভায়রনমেন্ট। এই জায়গা দিয়ে পথটা একটু ডেঞ্জারাস, নামতে হয়। আমি এই পথ দিয়ে নামবো। সমস্যা হয়েছে কাদায় পিচ্ছিল হয়ে গিয়েছে, এটাই ঝামেলা। এদিকে হাঁটু পর্যন্ত পানি, আমার প্যান্ট হালকা ভিজে গেল, খেয়াল করি নাই। এখানে একদম লেটুস পাতার মতো কাদা, খুবই জঘন্য অবস্থা। বর্ষার সিজনে হালকা পাতলা কাদা থাকে। তবে আমার এই জুতাটা কিন্তু খুব কাজে লাগছে। এটা একটা ট্রেকিং জুতা, এটাই হচ্ছে ঝিরি ধরে হাঁটার মজা। মূলত এই পার্বত্য চট্টগ্রামের সবগুলো এলাকায় আপনারা এরকমের ঝিরিযুক্ত ঝর্ণা দেখতে পাবেন। ঝর্ণাগুলো অনেক বড় বড় হয়।
আজকে আমরা এমন একটা ঝর্ণায় যাচ্ছি যেটা চট্টগ্রামের মিরেরসরাই উপজেলার অত্যন্ত বিখ্যাত একটা ঝর্ণা। তবে এই ঝর্ণাটা চট্টগ্রামের মানুষের কাছেই বিখ্যাত, বাংলাদেশের অনেকেই এই ঝর্ণাটা চিনে না। কিভাবে এই ঝর্ণাটা যেতে হয় সেটা নিয়েই থাকছে আমাদের আজকের এই গল্প। তার পাশাপাশি আমাদের প্যাকেজ ট্যুরে কত টাকা খরচ হলো তারও বিস্তারিত বর্ণনা থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ দুপুর বন্ধুরা, আমরা দুপুরের খাবারের জন্য আবার সেই সকালে যে হোটেলে খেয়েছিলাম ওটায় এসেছি এবং আবার বরাবরের মতো ওই ট্যুরিস্ট টিমের পক্ষ থেকে একটা কার্ড দেওয়া হয়েছে। এই কার্ডের বিনিময়ে এখন আমরা দুপুরের খাবার পাবো। এখানে সবাই হাত ধুচ্ছে, আমি এখন হাত ধোয়ার জন্য লাইনে আছি, হাতটা ধুয়ে নিচ্ছি। এখানে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
এটা হচ্ছে এটিএম কার্ড, এটা দিলে ভাত এবং তরকারি, ডাল, সবজি বের হবে।
আমাদেরকে পাঁচজনকে পাঁচটা ভর্তা দেওয়া হয়েছে, সাইজ খুবই ছোট ছোট। আসলে এই প্যাকেজ রেটগুলো খুব কম থাকার কারণে খাবারের মানটাও কিন্তু ওইরকমই থাকে, বাট যে টাকা প্যাকেজ নেয় সেই তুলনায় কিন্তু আবার হিসাব করলে যথেষ্ট ভালো আল্লাহর রহমতে। এই যে আমাদেরকে ভাত দেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে দেশি খাঁটি মুরগির মাংস, না সরি ব্রয়লারের মাংস দেওয়া হয়েছে। আমি একটু লোকজনকে সার্ভ করছি। এখানে শর্টকাটে খাবার দেওয়া হয়েছে। মূলত দুপুরবেলা এখানে আলু ভর্তা, সাথে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস আর ডাল দেওয়া হয়েছে। মূলত এই লো বাজেটের ট্রিপে খাবার দাবারের মানটা এরকমই থাকে, তবে খাবারের মান কিন্তু ভালো মাশাআল্লাহ।
আলু ভর্তাটা ভালো মাশাআল্লাহ,
পাক কিন্তু ফাটাফাটি।
সাথে একটু মুরগিটা টেস্ট করে দেখি।
ভালো ছিল।
হুম, ব্রয়লার বাট সুন্দর করে রান্না করা হয়েছে। খাবার খুব সুস্বাদু মাশাআল্লাহ। সুতরাং খাওয়া দাওয়ার পরে আবার কমলদহ ট্রেলে আপনাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন আবার বাসে ওঠার উদ্দেশ্যে এখানে চলে এসেছি। এখান দিয়ে এই বাসে করে আমরা চলে যাব কমলদহ ট্রেলে। আমরা এবার বাসে চলে এসেছি, আর এটাতে করেই আমরা কমলদহ ট্রেলের ট্রেকিং জোনে চলে যাব। ওখান থেকে ট্র্যাক করে আবার উঠতে হবে। এখান থেকে আমাদের বাস আবার রওনা দিল। মূলত যেখান দিয়ে কমলদহ ট্রেলটা শুরু হয় ওখানে যেতে খুব বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব। আমরা আবার chittagong হাইওয়ে ধরে এখন ছুটে চলছি। এই পথেই মাঝামাঝি পর্যায়ে গিয়ে ওই কমলদহ ট্রেলটা পড়ে, আমরা ওই দিকের রাস্তায় ঢুকে যাব। ওখান দিয়ে আমরা আবার ট্রেকিং শুরু করব। এখান থেকে যেতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি বাসে করে গেলে দশ মিনিটের মতো সময় লাগে। আর অবশেষে আমরা চলে এসেছি, আমরা এখন ট্রেকিং শুরু করব। আমাদের বাস এখানে দাঁড় করেছে আর আমরা এখন রাস্তার অপোজিট সাইডে চলে এসেছি। এদিকে অনেক বড় বড় গাড়ি ঘোড়া আছে, দেখে শুনে রাস্তা পার হতে হবে। এখান থেকে আমরা কমলদহ ট্র্যাক শুরু করব। এই জায়গায় হচ্ছে রূপসী ঝর্ণা। মূলত এই পথ ধরে হচ্ছে ওই ঝর্ণার অবস্থান। আমরা এখন ওই ঝর্ণার দিকে যাচ্ছি। এই ঝর্ণার শুরুতে আপনাদেরকে চমৎকার একটা ক্ষেতের মাঝখান দিয়ে তৈরি হওয়া রাস্তা ধরে হেঁটে যেতে হবে, তারপরে গিয়ে শুরু করতে হবে সেই ট্রেকিং। আর দলে দলে প্রচুর লোক এসেছে এই ঝর্ণায় ট্র্যাক করার জন্য। প্রতিদিনই অনেক মানুষ আসে এই ঝর্ণায় ভ্রমণ করার জন্য। এদিকে পরিবেশটা খুবই সুন্দর, দুই পাশে গ্রামীণ পরিবেশ, মাঝে মাঝে দু একটা বাড়ি আপনাদের চোখে পড়বে। আর একেবারে রাস্তার মাথায় গিয়ে ঝিরি পথ শুরু হবে, ওই ঝিরি ধরে আমাদেরকে ট্রেকিং শুরু করতে হবে। এদিকে চমৎকার একটা মসজিদ রয়েছে, পুরোনো আমলের ডিজাইনে নকশা করা। জায়গায় চলতে চলতে গ্রামীণ পরিবেশটাই আপনাদেরকে মুগ্ধ করবে। এখানে একটা ঝিরি রয়েছে, এই ঝিরিতে আমাদের ট্রেকিং শুরু করতে হবে। এই জায়গাটা মোটামুটি গ্রামের রাস্তা।
এই জায়গাতে একটা রেল ক্রসিং রয়েছে, এটা পার হয়ে আমাদেরকে যেতে হবে। এই রাস্তা দিয়ে কিন্তু ঢাকা chittagong এর ট্রেনগুলো যায়, একটা যাওয়ার জন্য একটা আসার জন্য। অনেকক্ষণ ধরে দুজন হাঁটছি, কিন্তু এই পথ যেন শেষই হচ্ছে না। আর অবশেষে আমরা রূপসী ঝর্ণার welcome গেটের সামনে চলে এসেছি। এইখানে প্রবেশের জন্য টিকিট কাটতে হয়। হাঁটতে হাঁটতে ট্রেকিং জোনে চলে এসেছি। এখানে এসে ছায়া সুনিবিড় পরিবেশ, পাখির কলতান, সবকিছু মিলিয়ে পরিবেশটা সুন্দর, একটা ঠান্ডা শীতল এনভায়রনমেন্ট। এইখানে দেখেন চমৎকার কাদা রয়েছে। আমরা একটু সাইডের পথ দিয়ে এখন পার হচ্ছি। শুরু হো গয়া। হ্যাঁ, আনন্দ উচ্ছ্বাস, একদম নিরাশ হয়ে গেল সবাই, কারণ জুতা খুলতে হবে সবাইকে। এখানে প্রচুর কাদা। না, আমার জুতাটাই ট্রেকিং জুতা। কাদা বৃষ্টি সবকিছু সহনীয়, প্লাস্টিকের। এখানে একদম লেটুস পাতার মতো কাদা, খুবই জঘন্য অবস্থা। এই হচ্ছে কমলদহ ট্রেল। এখানে বর্ষার সিজনে হালকা পাতলা কাদা থাকে, তবে আমার এই জুতাটা কিন্তু খুব কাজে লাগছে। এটা একটা ট্রেকিং জুতা, যার কারণে বৃষ্টি কাদা সব পরিবেশে মানিয়ে নিতে পারে। কাদাগুলো পিচ্ছিল, আপনারা যখন আসবেন ভালো জুতা না নিয়ে আসলে সাবধানে পা ফেলবেন, আর সাথে করে বাঁশ নিয়ে আসতে পারলে খুব ভালো হয়, তাহলে একটা ভালো সাপোর্ট পাবেন। শুরু হয়ে গেল ট্রেকিং। এখন আমাদেরকে ঝিরি ধরে হাঁটতে হবে। এতক্ষণের ভদ্রতা এখানে এসে শেষ হলো, এখন সবাইকে জুতা খুলতে হবে। এদিকে হাঁটু পর্যন্ত পানি, আমার প্যান্ট হালকা ভিজে গেল, খেয়াল করি নাই, তাই ভিজাতে বাধ্য হলাম। এই হচ্ছে ঝিরিতে ট্রেকিং করার এক্সপিরিয়েন্স। আপনারা যখনই ঝিরিতে আসবেন তখন কিন্তু কখনো পানিতে নামতে হবে, কখনো ডাঙায় চড়তে হবে। এই কারণে এই ধরনের প্লাস্টিকের জুতা আনলে সুবিধা। সুবিধাটার কারণ হলো এই অ্যাংলেট ট্যাংলেটে কিন্তু একটা ঝামেলা হবে। ঝামেলাটা কি, নিচে ছোট ছোট গুঁড়ো গুঁড়ো পাথর বাজবে, ওই পাথরে পায়ে ব্যথা পাবেন, হাঁটতে পারবেন না। যার কারণে এই স্যান্ডেল স্পেশাল ফর ট্রেকিং। হ্যাঁ, আমাদের ট্রেল মাত্র শুরু হলো, আস্তে আস্তে কিন্তু আমাদেরকে উপরে উঠতে হবে। জুতার মধ্যে অনেক পাথর ঢুকেছে, নুড়ি পাথর। সামনে যতই প্রবেশ করবেন ততই রোমাঞ্চকর বন আপনাদের চোখে পড়বে, যেন মনে হবে একটা গহীন অরণ্যে চলে এসেছেন আপনারা। এখানে স্রোতের পরিমাণ বেশি।
এই জায়গাটা খুবই চমৎকার, কিন্তু প্রকৃতি সুন্দর, তার মাঝে জায়গায় জায়গায় পানি, প্রকৃতির সাথে একদম মিশে যেতে হবে আপনাদেরকে, আদারওয়াইজ জায়গাগুলো পার হতে পারবেন না। এখানে এসে একটু গভীর, একদম হাঁটু সমান পানি, ঝামেলা। অবশেষে আমরা ঝিরি ধরে হাঁটছি। এখানে হালকা একটু স্রোত রয়েছে, তবে যেহেতু আজকে সারাদিনে কোনো বৃষ্টি হয়নি এই কারণে স্রোতের পরিমাণ কম। তবে বৃষ্টির সময় কিন্তু এই জায়গাগুলোতে প্রচন্ড লেভেলের স্রোত থাকে, অনেক সময় হরকা বানও হয়। এই কারণে বৃষ্টির সময় এইসব জায়গায় যখন আসবেন আপনারা চেষ্টা করবেন সাবধানতা অবলম্বন করতে। এই জায়গা দিয়ে পথটা একটু ডেঞ্জারাস, নামতে হয়। আমি এই পথ দিয়ে নামবো। সমস্যা হয়েছে কাদায় পিচ্ছিল হয়ে গিয়েছে, এটাই ঝামেলা। এসব জায়গায় কাদা জায়গায় আপনি পা দিবেন না, পাথর যেখানে পরিষ্কার দেখা যায় ওই জায়গায় পা দিবেন, দুর্ঘটনা কম ঘটবে। এটাই হচ্ছে ঝিরি ধরে হাঁটার মজা। মূলত এই পার্বত্য চট্টগ্রামের সবগুলো এলাকায় আপনারা এরকমের ঝিরিযুক্ত ঝর্ণা দেখতে পাবেন। ঝর্ণাগুলো অনেক বড় বড় হয় এবং প্রতিটা ঝর্ণার কিন্তু একটা উৎস পথ থাকে এবং সেটা আবার এরকম ঝিরি ধরে নেমে এসে বড় একটা নদীর সাথে গিয়ে মেশে। এভাবেই প্রাকৃতিক একটা সাইকেল তৈরি হয়। আমরা এখন ওই প্রাকৃতিক সাইকেলের সৌন্দর্য দেখার জন্য যাচ্ছি। অ্যাংলেটে ঝামেলা হচ্ছে না ভাই?
তো কামই করেন।
এই তো আমি তো এই জন্যই বললাম যে এটা কাজ হবে না। খালি পায়ে হাঁটার সমস্যা কি, যে ছোট ছোট পাথর থাকে না, এনে ব্যথা করে। এই জন্য এই প্লাস্টিকের জুতা দেড়শো টাকা পাওয়া যায়, এটা একটা কিনে আনলে রেজাল্ট হইতো না। এখানে আসলে কিন্তু অনেকবার আপনাদেরকে এই ছোট ঝিরিটা পার হতে হবে। আর এখানকার গভীরতা নেহায়েত কম নয়, মোটামুটি হাঁটু সমান পানি। আর বৃষ্টির সিজন এলে কিন্তু পানির গভীরতা আরো বেড়ে যায়। আবারও ঝিরি পার হতে হচ্ছে। আর এখানে আসলে আপনারা গরু দেখতে পাবেন মাঠে মাঠে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি প্রাণীদের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
ঝর্ণার এই ঝিরি পথটা পুরোটাই পাথুরে, তার পাশাপাশি সবুজ গাছপালা আপনাদেরকে মুগ্ধ করবে।
এখন পর্যন্ত ঝিরিটাই পার হতে পারলাম না।
তবে কিছুটা পথ ট্রেকিং করতে হয়, এটাই একটা সমস্যা। তবে সুবিধা হলো এখানে কোনো পথে আপনাদেরকে পাহাড় চড়তে হবে না। তাই বলতে গেলে হাঁটার অভ্যাস থাকলে আপনারা খুব আরামেই এই ঝর্ণাটা ঘুরে দেখতে পারবেন।
আর অবশেষে আমরা ট্রেল পার হয়ে ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। অলরেডি ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, অনেকে নেমে পড়েছে, অনেকে লাফাচ্ছে, গোসল করছে। এই সেই বিখ্যাত ঝর্ণা, প্রচুর পানি, যে যেভাবে পারছে সেভাবে লাফিয়ে পড়েছে। আহ এই হচ্ছে সেই বিখ্যাত ঝর্ণার ফার্স্ট একটা স্টেপ, এরপরে আরো আমাদেরকে সামনে যেতে হবে। আহ এটাই হচ্ছে সুন্দরী ঝর্ণা, যে যেভাবে পারতেছে উপরে উঠতেছে, মাস্তি করতেছে। আর অবশেষে আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, আর একটু পরে পানিতে নামবো। আজকে শুক্রবার, এই কারণে রীতিমতো এখানে মেলা বসেছে, যে যেখানে উঠতে পারছে সেখানে উঠছে, কেউ কেউ একদম বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে। আসলে মনের খায়েশ মিটিয়ে যে যেরকম পারছে সেভাবেই করছে। আর এখানে আসলেও আপনারা বেশ কিছু দোকানপাট খুঁজে পাবেন।
রূপসী ঝর্ণা, ঝর্ণার রানী হিসাবে পরিচিত চট্টগ্রামের মিরেরসরাই উপজেলার এই রূপসী ঝর্ণাটি। এখানকার বেশিরভাগ ঝর্ণাই পাহাড়ের উপরে অবস্থিত। তার মধ্যে রয়েছে বিখ্যাত খৈয়াছড়া ঝর্ণা এবং napittachora trail এর তিনটি ঝর্ণা। তবে এ সকল ঝর্ণায় যেতে আপনাদেরকে ট্র্যাক করতে হবে, আর সেখানে এই রূপসী ঝর্ণা দেখার জন্য আপনাদেরকে কোনো রকমের কোনো ট্রেকিংই করতে হবে না। আর এই কারণেই তো হাজার হাজার পর্যটক প্রতিদিনই এই ঝর্ণাটি দেখার জন্য ছুটে আসেন। বর্ষাকাল এলেই এই ঝর্ণা তার রূপ ফিরে পায়। তবে শীত কিংবা শরতে এলেও কিছুটা পানির প্রবাহ দেখা মিলে। তবে আপনারা যদি গরমকালে এখানে আসেন তাহলে এই ঝর্ণায় তেমন একটা পানি খুঁজে পাবেন না। এই কারণে সিজনে এখানে বেড়াতে আসাটা খুবই জরুরি একটা বিষয়। মূলত এই ঝর্ণাটি মিরেরসরাই উপজেলার সর্বদক্ষিণে বড় দারোগারহাটের উত্তরে পাহাড়ের কোলে অবস্থিত। তবে সব মিলিয়ে এর সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবেই। এই ঝর্ণার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর চারপাশেই পাহাড় রয়েছে আর মাঝখানে অনিন্দ্য সুন্দর এই ঝর্ণাটি।
তবে এই ঝর্ণার উপরে উঠলেও আপনারা আরও দুটো ধাপ খুঁজে পাবেন, যেটা এই ঝর্ণাটিকে একটা আলাদা মাত্রা প্রদান করেছে। ঝর্ণা বেয়ে উপরে উঠলে একটা খোলা জায়গা দেখা যাবে। এরপরে আরও কিছুটা ট্র্যাক করলে আপনারা আরও কিছু ধাপ খুঁজে পাবেন। তবে সময় স্বল্পতার অভাবে আমরা এগুলো ধাপে আর যেতে পারলাম না। তবে সতর্কতার বিষয় হলো, এই ঝর্ণার নিচে কিন্তু গভীরতা রয়েছে, যার কারণে এখানে আপনারা যখন নামবেন তখন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সাঁতার না জানলে এখানে না নামাই ভালো।
চলুন একটু ঝর্ণার ভেতরে নামি। পানি খুবই ঠান্ডা। ঝর্ণায় আসলে গোসল না করলে কি যেন অপূর্ণতা থেকে যায়। এই পূর্ণতার জন্য এখন একটু ঝর্ণায় নামছি। তবে এখানের পানি কিন্তু অনেক গভীর, মোটামুটি ভালোই ডেপথ। সবাই গোসল করছে, অনেকে আবার বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে উঁচু নিচু পাথর রয়েছে, এটাই সমস্যা, জায়গায় জায়গায় পাথর। খুব বেশি একটা গভীরতা নয়, অল্প একটু গভীরতা। ও এইখানে আবার একটু বেশি গভীর। আহ পানি ঘোলা, অনেকেই নেমেছে গোসল করতে। এই দিকের গভীরতা অনেক বেশি, এদিকে আর নামবো না। মোটামুটি এই ঝর্ণাটায় গোসল করে একটা শান্তি, আপনারা শীতল একটা পানি পাবেন। সবকিছু মিলিয়ে এখানকার পরিবেশ খুবই সুন্দর মাশাআল্লাহ। আর অনেকে কিন্তু ওই উপরের স্টেপে উঠে যাচ্ছে, আমি আর উপরে উঠবো না।
A few moments later.
বন্ধুরা গোসল সেরে উঠলাম, এখন আমাদের ট্যুর প্রায় শেষ পর্যায়ে। আর আমাদের এই ট্যুরটা এত সুন্দরভাবে যে কমপ্লিট করেছে সেই বড় ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তা কি অবস্থা, কত বছর ধরে এই ধরনের ব্যবসা করছেন?
আমি ট্যুরিজমে মিনিমাম বারো থেকে চোদ্দ বছর ধরে, আর ট্যুরিজম বিজনেস শুরু করেছি চার থেকে পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, তা আপনার এই ব্যবসায় আপনি কি মূলত এই chittagong ওরিয়েন্টেড ট্যুরগুলোই করেন নাকি অন্যান্য জায়গায় করেন?
আমি সমস্ত বাংলাদেশ প্লাস ইন্টারন্যাশনাল কিছু কিছু কাজ করছি, কিন্তু পুরোপুরি না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুরু করছেন আর।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এখানে chittagong বিভিন্ন স্পটে তো ট্যুর দেন নাকি?
জি জি জি।
আচ্ছা, আপনাদের এখানে প্যাকেজ রেটগুলো কিরকম পড়ে?
আমাদের সমস্ত ডে ট্যুর, যেমন একমাত্র সীতাকুণ্ড ছাড়া সমস্ত ডে ট্যুরগুলো আমাদের পনেরোশো টাকা করে, আসা যাওয়া দুই বেলা খাবার থাকে, প্লাস ওইখানে everything, local transport, entry fee যা যা লাগে সবকিছু এই টাকার মধ্যে অন্তর্ভুক্ত থাকে।
হুম হুম আচ্ছা, আপনারা প্রোভাইড করেন।
জি।
আর শুধুমাত্র মানে এক ব্যক্তিগত খরচ আর রাতের খাবারটা ব্যতীত সবকিছু আমাদের প্যাকেজের ভিতরে থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সীতাকুণ্ড ট্যুরগুলো আমাদের প্যাকেজ থাকে বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে আসা যাওয়া, ওইখানে সিএনজি ভাড়া, এনটিভি সবকিছু এর ভিতরে অন্তর্ভুক্ত।
আমরা যে এখন যে যাত্রা শুরু করব তা আশা করা যায় কয়টা নাগাদ পৌঁছবো? গতকালকে রাতে রওনা দিয়ে আজকে ভোরে এসে পৌঁছেছি, আল্লাহর রহমতে তিনটা জায়গা ঘুরলাম। এখন আমরা কয়টা নাগাদ ইনশাল্লাহ পৌঁছাতে পারি ঢাকাতে?
ইনশাল্লাহ আমরা ছয়টা রওনা দিলে রাত দশটা এগারোটার মধ্যে ঢাকা পৌঁছবো
এগারোটার মধ্যে পৌঁছে যাবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, খুব ভালো লাগলো ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
তো ভাইয়ের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু নাম্বার ডিটেলস সবই দিয়ে দিব। আপনারা যদি একদিনের ট্রিপে এরকম ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সুতরাং বন্ধুরা, এই সুন্দরী ঝর্ণা থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে বাংলাদেশের অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।